大家好，今天我们来学中文，用小故事学拼音和意思。হুম সবাইকে স্বাগতম। আজকে আমরা চীনা ভাষা শিখব ছোট গল্পের মাধ্যমে। গল্পটির নাম 小兔子找朋友， ছোট খরগোশ বন্ধু খুঁজছে। ওকে, আমরা গল্পের প্রথম সেন্টেন্সটি লক্ষ্য করি। 在一个阳光明媚的早晨，在一个阳光明媚的早晨，小兔子走出家门，小兔子走出家门。ওকে, এখানে ইয়াংগুয়াং মানে রৌদ্র। হুম ইয়াংগুয়াং মানে রৌদ্র। 今天的阳光很好， আজকে রৌদ্র খুব সুন্দর। অ্যান্ড আছে পরবর্তীতে ওয়ার্ডের মানে আছে মিং মিং মিংমেই। মিংমেই মানে আমরা চিনি উজ্জ্বল, মিংমেই মানে উজ্জ্বল। 春天的花朵，春天的花朵很明媚，春天的花朵很明媚。ওকে, বসন্তের ফুলগুলো উজ্জ্বল। 春天的花朵很明媚。小兔子走出家门，小兔子走出家门，在一个阳光明媚的早晨，একটু রৌদ্রোজ্জ্বল সকালে 小兔子走出家门。走出মানে কি? 走出মানে বের হওয়া, 走出মানে বের হওয়া। ওকে, 在一个阳光明媚的早晨，একটি রৌদ্রোজ্জ্বল সকালে 小兔子走出家门， ছোট খরগোশ বাড়ি থেকে বের হলো। সেকেন্ড সেন্টেন্স, 他想找到新的朋友一起玩 অথবা ওয়ান। 他想找到হুম新的朋友一起玩। এখানে যাও মানে খুঁজে পাওয়া, যাও তাও মানে খুঁজে পাওয়া। যেমন ও যাও তাও লা ওয়াদা সুপাও, আমি আমার ব্যাগ খুঁজে পেয়েছি। ও যাও তাও লা ও যাও তাও লা ওয়াদা সুপাও, আমি আমার ব্যাগ খুঁজে পেয়েছি। তাহলে থা শিয়াং চাও তাও সিন্দা ফংয় ইচি ওয়ার, সিন্দা মানে নতুন। যেমন ও মায়লা ইজিয়ান সিন্দা ইফু, ও মায়লা ইজিয়ান সিন্দা ইফু, আমি নতুন একটি জামা কিনেছি। হুম ইসি মানে কি?
ইচি মানে একসাথে। যেমন ওমেন ইচি ছুই গংয়ন, ওমেন ইচি ছুই গংয়ন, আমরা একসাথে পার্কে যাচ্ছি। তাহলে সেন্টেন্সটা কেমন দেখাই, কেমন অর্থ হয়? তা শিয়াং যাও তাও সিন্দা ফং ইচি ওয়ার অথবা ওয়ান, তা শিয়াং যাও তাও সিন্দা ফং ইচি ওয়ান, সে নতুন বন্ধু খুঁজে খেলা করতে যাচ্ছে। তা শিয়াং, তা শিয়াং, তা শিয়াং মানে সে চাচ্ছে, যাও তাও খুঁজে বা খুঁজতে, সিন্দা নতুন, ফং মানে বন্ধু, ইচি ওয়ার একসাথে খেলা করতে। হ্যাঁ, তাহলে সেন্টেন্সটা এমন হয়, সে নতুন বন্ধু খুঁজে খেলা করতে চাচ্ছে। তার শিয়াং চাও তাও সিন্দা ফং ইচি ওয়ার। অ্যান্ড তৃতীয় নাম্বার সেন্টেন্সটা হচ্ছে তা শিয়ান ইউ তাও xiao song shu, তা শিয়ান ইউ তাও, তা শিয়ান ইউ তাও xiao song shu। হুম, তাহলে এখানে ইউতাও মানে কি? ইউতাও মানে দেখা করা। হুম, ইউতাও মানে দেখা করা। তা শিয়ান ইউতাও xiao song shu, তাহলে xiao song shu মানে ছোটো কাঠবিড়াল। আর xiao song shu মানে xiao song shu মানে ছোটো কাঠবিড়াল। তা থা শিয়ান ইউতাও, থা শিয়ান ইউতাও xiao song shu, প্রথমে এটি ছোটো কাঠবিড়াল দেখলো। হুম, প্রথমে সে একটি অথবা প্রথমে সে একটি ছোটো কাঠবিড়াল দেখলো। থা শিয়ান ইউতাও xiao song shu, সেন্টেন্সটা এমন হয়, তা শিয়ান ইউতাও xiao song shu, সে ছোটো কাঠবিড়াল দেখলো, এমনটা হয়, ছোটো কাঠবিড়াল। তা থা শিয়ান ইউতাও, থা শিয়ান ইউতাও xiao song shu, প্রথমে হ্যাঁ এটি ছোটো কাঠবিড়াল দেখলো। হুম, প্রথমে সে একটি অথবা প্রথমে সে একটি ছোটো কাঠবিড়াল দেখলো। তা শিয়ান ইউতাও xiao song shu, সেন্টেন্সটা এমন হয়, তা শিয়ান ইউতাও xiao song shu, সে ছোটো কাঠবিড়াল দেখলো, এমনটা হয়। ইউতাও মানে দেখা করা, নাকি? ইউতাও মানে দেখা করা, শিয়াও সংশু মানে কাঠবিড়াল। ওকে, যেমন শিয়াও সংশু দিয়ে আরেকটা সেন্টেন্স হইতে পারে, শিয়াও সংশু চায় সুসাং থিয়াওলাই থিয়াও ছুই। হুম, ছোটো কাঠবিড়াল গাছে লাফাচ্ছে।
তার শিয়ানি তাও শাও সংশু, সে একটি ছোট কাঠবিড়াল দেখলো, সে একটি ছোট কাঠবিড়াল দেখলো। ওকে, চতুর্থ নম্বর সেন্টেন্স, 小松鼠摇摇头，小松鼠摇摇头, ছোট কাঠবিড়াল মাথা নাড়ালো। তাই ইয়াও থৌ মানে কি? মাথা নাড়ানো। 小松鼠摇摇头, ছোট কাঠবিড়াল মাথা নাড়ালো। 不好意思，不好意思 মানে দুঃখিত। যেমন 不好意思我来晚了，不好意思我来晚了, দুঃখিত আমি দেরি করে এসেছি। হুম, তো 小松鼠摇摇头，摇摇头 মানে মাথা নাড়ানো। 不好意思 দুঃখিত। 我要收松果，我要收松果। তাহলে সৌ মানে কি? সংগ্রহ করা। সৌ মানে সংগ্রহ করা, আর সঙ্গ মানে কাঠবিড়াল। সৌ মানে সংগ্রহ করা। যেমন তার শৌলা হ্যান্ত ইয়োফিয়াও, শৌলা হ্যান্ত ইয়োফিয়াও, সে অনেকগুলো ডাক টিকিট সংগ্রহ করেছে। অ্যান্ড সঙ্গ মানে কাঠবাদাম, সঙ্গ মানে কাঠবাদাম। 秋天树上有很多松果，秋天树上有很多松果। শরৎ, শরতে গাছে অনেক কাঠবাদাম থাকে। হুম, যেমন শরৎকালে অনেক কাঠবাদাম থাকে। তাহলে সেন্টেন্সটা কেমন হয় পুরোটা? শিয়াও সংশ ইয়াও ইয়াও থৌ, ছোট কাঠবিড়াল মাথা নাড়ালো। 不好意思 দুঃখিত। ওয়া ইয়াও, ওয়া ইয়াও শৌ সঙ্গ, হুম, 不好意思我要收松果, দুঃখিত আমাকে কাঠবাদাম সংগ্রহ করতে হবে। সেন্টেন্সটা তো এমনই। ওকে, পাঁচ নম্বরটা হচ্ছে 小兔子有点伤心，小兔子有点伤心। ওকে,伤心মানে কি? দুঃখিত। 他因为考试不及格很伤心, সে পরীক্ষা ফেল হয় খুব দুঃখিত। 他因为考试不不及格很伤心। তাহলে 小兔子有点伤心，小兔子有点伤心，伤心মানে কি? দুঃখিত।
সাংসিন মানে সাংসিন মানে দুঃখিত। দেন তান থা তান থা যিশু চৌ, তান থা যিশু চৌ, হুম যিশু মানে চালিয়ে যাওয়া। ইউতাও শিয়াও ছিওয়ে, ইউতাও শিয়াও ছিওয়ে, ইউতাও মানে কি? দেখা করা। ইউতাও মানে দেখা করা। যিশু মানে জানি চালিয়ে যাওয়া, ইউতাও মানে দেখা করা। শিয়াও ছিওয়ে মানে কি? ছোট কাঁটা চামচ। হুম শিয়াও ছিওয়ে মানে ছোট কাঁটা চামচ। শিয়াও ছিওয়ে ইউতাও মানে দেখা করা।昨天我在商店遇到老师, কাল আমি দোকানে শিক্ষককে দেখেছি।昨天昨天我在商店遇到老师, কাল আমি দোকানে শিক্ষককে দেখেছি। তাহলে ইউতাও মানে দেখা অথবা দেখা করা। 小兔子有点伤心, খরগোশ একটু দুঃখ পেল। 小兔子有点伤心, কারণ 小兔子伤心মানে দুঃখিত। হ্যাঁ, তো খরগোশ একটু দুঃখ পেল।但他继续走, কিন্তু সে এগিয়ে গেল। 遇到小刺猬，遇到小刺猬，小刺猬মানে ছোট কাঁটা চামচ, ইউতাও মানে দেখা করা। তাহলে ইউতাও শিয়াও ছিওয়ে তান থা যিশু চৌ, কিন্তু সে এগিয়ে গেল ইউতাও শিয়াও ছিওয়ে এবং ছোট কাঁটা চামচ দেখলো। দেন 你愿意和我玩游戏吗？你愿意和我玩游戏吗？ হুম তাহলে এখানে এখানে নি ইয়নি খো ওয়ার ইউশিমা, তুমি আমার সঙ্গে খেলা খেলা খেলবে কি, অথবা তুমি আমার সাথে খেলা করবে কি? নি ইয়নি খো ওয়ার ইউশিমা, নি ইয়নি খো ওয়ান ইউশিমা অথবা ওয়ার ইউশিমা, তুমি কি আমার সাথে খেলা করবে? শাওসিওয়ে শাওসিওয়ে খাইসেন দা শো, ছোটো কাঁটা চামচ আনন্দের সাথে বলল। শাওসিওয়ে খাইসেন দা শো, ছোটো কাঁটা চামচ আনন্দের সাথে বলল। তাংরান খেয়ে অবশ্যই, তাংরান খেয়ে, তাংরান মানে অবশ্যই। ওমান ইসি ওয়ার অথবা ওমান ইসি ওয়ান, হুম ইসি মানে একসাথে, ওয়ান মানে খেলা করা অথবা ওয়ার মানে খেলা করা। যেমন ইসি মানে ইসি মানে একসাথে, ও মানে ইসি ছিফান পা, আমরা একসাথে খাওয়া দাওয়া করি। অ্যান্ড ওয়ান হাইজিম্যান চাই হয় ওয়ান লি ওয়ান, অথবা হাইজিম্যান চাই হয় ওয়ান লি ওয়ার, বাচ্চারা বাগানে খেলছে। হুম শিয়াও শিয়াও সিওয়ে খাইসিন দা শুও, ছোট কাঁটা চামচ আনন্দের সাথে বলল, তেমন খেল, অবশ্যই আমার নিচে ওয়ার, আমরা একসাথে খেলবো। তাহলে মূল পুরো সেন্টেন্সটা কেমন হয়? নি ইউয়ান খো ওয়ান ইউসিমা, তুমি আমার সঙ্গে খেলা খেলবে কি, অথবা তুমি আমার সাথে খেলা করবে কি? শাও সিওয়ে খাইসিন দা শুও, ছোট কাঁটা চামচ আনন্দের সাথে বলল, তাং খেই আমার নিচি ওয়ার, অবশ্যই আমরা একসাথে খেলবো। ওকে, দেন从那天起，嗯，小兔子和小刺猬成了最好的朋友。嗯，从那天起，সেদিন থেকে小兔子和小刺猬成了最好的朋友。তাহলে最好的朋友মানে সবচেয়ে ভালো বন্ধু। 最好的朋友，嗯，从那天起，সেদিন থেকে小兔子和小刺猬成了最好的朋友，每天都开心的玩耍，每天都开心的玩耍。সেদিন থেকে ছোট খরগোশ এবং ছোট কাঁটা চামচ সবচেয়ে ভালো বন্ধু হলো। হ্যাঁ, ছাংলা জুই হাও দা朋友，হুম, সবচেয়ে ভালো বন্ধু হলো। মেইথেন তো খাইসিন দা ওয়ানশুয়া, এবং প্রতিদিন আনন্দে খেলতো। তাহলে জুই হাও দা朋友মানে সবচেয়ে ভালো বন্ধু। যেমন থাসে ওয়া জুই হাও দা朋友, সে আমার সবচেয়ে ভালো বন্ধু। অ্যান্ড মেইথিয়ান মানে প্রতিদিন, মেইথিয়ান তো খাইসিন দা ওয়ানশুয়া, হুম, মেইথিয়ান মানে প্রতিদিন, ওয়ানশুয়া মানে খেলা করা, ওয়ানশুয়া মানে খেলা করা। তাহলে সেন্টেন্সটা কেমন হয়?从那天起，সেদিন থেকে,小兔子和小刺猬, ছোট খরগোশ এবং ছোট কাঁটা চামচ, ছাংলা জুই হাও দা朋友, সবচেয়ে ভালো বন্ধু হলো। মেইথিয়ান তো খাইসিন দা ওয়ানশুয়া। ওকে, গল্পটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। পরবর্তীতে আবার একটা ভিডিও আনবো ইনশাল্লাহ। আপনারও হেল্প হবে, আমারও হেল্প হবে, দেখবেন। চাইছেন।